আচ্ছা বলেন তো, মেহমানদারির সৌন্দর্য কোনটা? আমি তো বলবো হান্ড্রেড পারসেন্ট রোস্ট। তো সেদিন মেহমান এসেছিল, মেহমানের জন্য আমি কিভাবে রোস্ট রান্না করেছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো রোস্ট রান্নার জন্য আমি প্রথমে মুরগিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, যে হাঁড়িটা অনেকটাই প্রশস্ত ছিল, কারণ হচ্ছে এই টাইপের হাঁড়িতে যদি রোস্ট রান্না করা হয় তবে সেটা মোটামুটি ভালোই হয়। তো হাঁড়ি বসানোর পরে মুরগি ভাজির যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা যখন ভালো করে হয়ে এসেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম এলাচ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ বেশ ভালো করে না কষালে আমার কাছে মনে হয় তরকারির টেস্টটা ভালো আসে না। তাই তো আমি খুব ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে ভালো করে কষে আসে। এতে দেখতে পাচ্ছেন মোটামুটি ফাইনালি হয়ে এসেছে মশলাটা কষানো মুরগির রোস্টের জন্য। তো হঠাৎ করে মনে পড়লো আমার টক দই দিলে ভালো হতো। রোস্টে আসলে টক দই দিলে এর টেস্টটা মোটামুটি ভালোই আসে। তো তখন আমার বাসায় টক দই ছিল না, তো এরপর আমি একটু রান্নাটাও অফ রেখেছিলাম অনেকক্ষণ সময় ধরে। তো এরপরে আমি আমার ভাইকে দিয়ে টক দই আনিয়েছিলাম, তারপরে হচ্ছে আমি টক দইটা রোস্টের মধ্যে দিতে পেরেছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমি অনেক সময় ধরে আমার রোস্টের মশলাটা কষিয়েছিলাম, আর যখন সে টক দইটা নিয়ে আসলো আমি এটা তরকারি মশলা যে কষাচ্ছিলাম সেটাতে দিয়ে দিয়েছি। তো এই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেয়ার চেড়ে নেওয়ার এক পর্যায়ে আমি হচ্ছে এটার মধ্যে রোস্টগুলোকে দেওয়ার জন্য কাছাকাছি নিয়ে এসেছিলাম, সেই অংশটা শ্যুট করে নিই। পাশাপাশি পাশের চুলেও রান্না চলছিল। আসলে যখন মেহমান আসবে আমি একা মানুষ, দেখা যায় যে কোনটা রেখে কোনটা করবো বুঝে উঠতে পারি না। এরপরে আবার ঘর গুছানোর ব্যাপার স্যাপার আছে, আর যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে সে হচ্ছে ঘর গুছিয়ে আসলেই পিছন দিয়ে আবার নোংরা করে ফেলে। আপনাদের কাদের কাদের সাথে এমন হয় কমেন্টস করে জানাবেন প্লিজ। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি একদম সিম্পলি রোস্টটা রান্না করছি, বাদাম বাটা দেইনি, অনেক সময় আরও কিছু অ্যাড করি, তো আজকে সেগুলোও দেইনি কারণ রান্নাটা মোটামুটি বেশি ছিল। তো এই জন্য হচ্ছে শর্টকাটে যেভাবে হচ্ছে অল্প সময় করা যায় এভাবেই আমি করেছি। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।